রে পানি টানি খাইয়া পেটটা পুরো টাঙ্গি হয়ে গেছে, এখন তো নড়তে পারি না আমি। হুম অফ, আরে চোখটা মেলতে পারতেছি না। হাই, আজান দে। আরে আমি তো শুধু পানি খাইলাম, এর মধ্যে আজান দিল কেমনি? এই আম্মু যে কি স্বার্থপর, নিজে আগে খাইয়া টাইয়া আমারে একটু খাওয়ানো দিল না, এর মধ্যে দেখি আজান দেওয়া শুরু করছে। মানসিক সমস্যা আছে মনে হয় বিটির। ঘুম দিয়া উঠতে পারলাম না, এর মধ্যেই দেখি হুজুরে আজান দেওয়া শুরু করছে। হায় রে কপাল, রোজাটি রাইখা মনে হয় মাথায় কাম করতেছে না। দুইটা কলা আনছে ব্যাগের মধ্যে, ব্যাগটারে নিয়া যে কি পরিমাণে টানাটানি শুরু করছে। হায় রে কপাল, জীবনে মনে হয় এরকম পলিথিন ব্যাগ দেখে নাই। মনটা চাইতেছে এটার ভিতরে বইরা ওরে বাইরে ফালা দিয়ে আসি। টোকাই কোন আনকার, হ্যাঁ? জানেন না যে এটা পলিথিন ব্যাগ, যে অবস্থা শুরু করছে সেই ফকির এদিকে আয়, এদিকে আয়। বেয়াদব কোনানকার, আর কাম পায় না, গরিব মানুষ। কিরে কিরে, বারান্দার ভিতরে পাখি আইছে? ধরমু নাকি? দুই একটা খালামু নাকি? আরে আমি তো রোজা রাখছি। সুন্দর তো পাখিটা। এই, দাদিরে কমু যে দইরা একটা খপ করে দইরা আমার একটা ইফতারের রেসিপি বানাই দিতে, এই যে পাখি ফ্রাই রেসিপি বানাই দিতে। হুম হুম আরে, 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 এ পাশের বাসার মেয়ে নিচে টিপ দাও কেন? খাবে আমার সাথে ইফতারের রেসিপি? দাঁড়াও, আমার দাদিকে ডেকে নিয়ে আসি। এরে, এতদিন পর দেখি কানিবার টানেলটা একটু কামে লাগছে। আমার যখন এটি দিছিল, বুড়ির ঠেলায় আমি ঢুকতেই পারি না, ঢুকতেই পারি না, ঢুকলেও দেখি আমার বুড়ি সব আটকায় যায়। হায় হায়, কেউ দেখা ফেলাইলো নাকি? লজ্জার বিষয়, সবাই তো হাসবো যে মিকি বুড়ি নিয়ে আর ঢুকতে পারে না, কিন্তু মিতা একটা ডুইকা নাচানাচি শুরু করছে, নৃত্য পরিবেশন করতেছে টানেলের ভিতরে।
এই শালা মিকি ভাইয়া, বুড়িয়ালা মিকি কোথাকার, এসেছে টানেলের ভিতরে ঢুকবে। জিম করো, জিম করে ভুঁড়ি কমাও, তাহলে ঢুকতে পারবে আমার মতো বুড়িয়ালা কোথাকার।
মুখ কিন্তু সামলায় কথা ক, তোরে ধরলে একেবারে খাইলামু আমি কইলাম।
মিকি ভাইয়া যে এত অলসের অলস, একটু রোজা রেখে তারপর সারাদিন নাক ডেকে ডেকে ঘুমাবে। আরে, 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 মিকি ভাইকে দেখি মশা কামড় দেয়। আম্মু, মশারি টাঙিয়ে দাও তো মিকি ভাইয়াকে, আমার মিকি ভাইয়াকে মশা কামড় দেয়। এ মিকি ভাইকে কি তো তার দিব নাকি? আমার সাথে একটু খেলা করলো। হ্যাঁ, আমি তো একা একা বসে আছি, ভালোই লাগছে না। মশাটা, মশাটা কামড় দিলে। এই মশা, তুই আমার মিকি ভাইকে কামড় দিবি না, কামড় দিবি না বলছি। দেখি তো, দেখি তো, দেখি তো, এখনই মশাটাকে মেরে বর্তমানে ভাই যে, এই তুই খবরদার আমার মিকি ভাইকে কামড় দিবি না, মার দিব তোকে। আরে কি সুন্দর ঘুম, একটু মিকি ভাইয়ের দুধ খেয়ে নিব নাকি? এটাই সুযোগ, খাবো নাকি একটু? না থাক, বড় হয়ে গেছি এখন, লজ্জা শরমের ব্যাপার আছে একটা।